হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Young Experts এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দত্তনগরে। এই দত্তনগরের হেমেন্দ্রনাথ দত্তের সবজি খামারটি এশিয়ার বৃহৎ কৃষি খামারগুলোর মধ্যে অন্যতম। আজ থেকে প্রায় সাতষট্টি বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত এই বিশাল কৃষি খামারটি স্থাপন করেন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর রসদ সরবরাহকারী ঠিকাদার ছিলেন। তিনি সেনাবাহিনীর জন্য সবজি সরবরাহের ঠিকাদারি লাভ করেন। তাজা সবজি উৎপাদনের জন্য নিজ গ্রাম দত্তনগরে এই বিশাল কৃষি খামারটি গড়ে তোলেন। উনিশশো চল্লিশ সালে এই এলাকা ছিল যোগাযোগ বিচ্ছিন্ন নিভৃত একটি পল্লী, ছিল না কোনো সড়ক পথ। রেলপথে দর্শনা স্টেশনে সবজি বহন করে নিয়ে কলকাতায় পাঠানো ছিল দুরূহ ব্যাপার। সবজি পরিবহনে বেশি সময় লাগাই পচে যেত। তিনি দত্তনগরে একটি হেলিপ্যাড স্থাপন করেন। প্রতিদিন হেলিকপ্টার যোগে টাটকা সবজি কলকাতায় সরবরাহ করে তিনি প্রচুর লাভ করতেন। আস্তে আস্তে খামারের পরিধিটাও বৃদ্ধি করতে থাকেন। দত্তনগরে এই বিশাল খামারের আওতায় পাঁচটি ফার্ম আছে। সেগুলো হচ্ছে গোকুলনগর, পাতিলা, মাথুরা, খরিঞ্চা এবং কুসুডাঙ্গা। আমার সামনেই যে বিশাল বটবৃক্ষগুলো দেখতে পাচ্ছেন, এটা কুসুডাঙ্গায় অবস্থিত। এটা কুসুডাঙ্গার বটবৃক্ষ নামে সর্বাধিক পরিচিত। এখানকার বটবৃক্ষগুলো অনেক অনেক প্রাচীন। তো চলুন এখানকার ইতিহাসটা স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে জেনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান। যে স্থানটায় আপনারা রয়েছেন স্থানটার নাম হচ্ছে কুশোডাঙ্গা বটতলা বা কয়ার বটতলা। এটা মহেশপুর উপজেলার দত্তনগর কৃষি খামারের দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃষি খামারের দ্বিতীয় সর্ববৃহৎ কৃষি খামারের অন্তর্ভুক্ত। এখানে আপনার এই কৃষি খামারের আওতাধীন আছে তিন হাজার একর কৃষি জমি, যেখানে বীজ উৎপাদন হয়, বিশেষ করে অর্থকারী ফসল ধান, ভুট্টা, গম, আলু। এখানে আপনার এই জনসমাগম ঈদ উপলক্ষে দেখার তেমন কিছু নেই। একটা বিরল প্রজাতির বট গাছ আছে এখানে, যেটার গোড়া ঠিকঠাক খুঁজে পাওয়া যায় না। মনে হয় যে দশ বারোটা গোড়া, আসল গোড়া কোনটা সেটা খুঁজে পাওয়া যায় না। তো এখানে বিশেষ বিশেষ দিনে শুক্রবারে অনেক লোকজন আসেন। এখন আপনারা দেখেন চারিদিকে ঈদের তৃতীয় দিনেও কত পরিমাণে লোকজন এখানে এসেছে, জমা হয়েছে, ভিড় হয়েছে। আর আমার যে বন্ধু ভিডিও করছে সেও এসেছে যশোর থেকে, যশোর থেকে এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে। কৃষি খামারটা ব্রিটিশ ব্রিটিশ পিরিয়ডে প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় সাতাত্তর আটাত্তর বছর আগে। যা তারপরে আপনার হচ্ছে গিয়ে পাকিস্তানের হাতে ছিল। তারপরে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পরে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় মন্ত্রণালয়ের অধীনে এটা অন্তর্ভুক্ত হয়। হওয়ার পরে এখন বর্তমানে বাংলাদেশে যে বীজ, ধানের বীজ বিশেষ করে, সেগুলোর চাহিদা এই কৃষি খামার পূরণ করে থাকে। এমনকি আমাদের বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকেও এটা ব্যাপক আকারে সহযোগিতা করে থাকে। এখানে আমাদের বাংলাদেশ সহ চাইনিজ কৃষি খামারের লোকজন আছে, চীন দেশের লোকজনও এখানে আমাদের এখানে চাষ করে। তাদের কাছেও আমাদের খামারের প্রায় সাড়ে ছয়শো বা সাতশো একর জমি লিজ দেওয়া আছে, যারা আমাদের এখানে নেরিকা বলে একটা জাত চাষ করে। তারপরে পুরুষ ধান মহিলা ধান এমন একটা জাত আছে, যেখানে পুরুষ ধান মহিলা ধানকে দড়ি টেনে পিট দেওয়া হয়, ফুলের পরাগায়ন করা হয় দড়ি টেনে। এরকম অনেক বিরল প্রজাতির যত যত নতুন প্রজাতি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবন করে, সেগুলো সবই এখানে চাষ করে টেস্ট করা হয়।
এই দত্তনগরের ফার্মগুলোর মোট জমির পরিমাণ প্রায় তিন হাজার একর। আবাদি জমির পরিমাণ প্রায় আড়াই হাজার একর। আবার নিচু জমি আছে ছয়শো একর এবং বিল এলাকা আছে দুইশো একরের উপর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর এইচ দত্ত দত্তনগর খামার ছেড়ে কলকাতায় চলে যান। ম্যানেজার ও কর্মচারীরা খামার দেখাশোনা করতে থাকেন। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার দত্তনগর খামার অধিগ্রহণ করে এবং কৃষি বিভাগের উপর পরিচালনার দায়িত্ব অর্পণ করা হয়। উনিশশো বাষট্টি সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়। এখন বিভিন্ন শস্য বীজ উৎপাদনে খামারটি কাজে লাগে। এই দত্তনগরের পারিপার্শ্বিক সৌন্দর্যটাও বেশ নজর কাড়ে। স্থানীয় রাস্তাগুলো বেশ দৃষ্টিনন্দন এবং পরিপাটি।
রাস্তার দুপাশে সারি সারি মেহগনি, শাল, খেজুর সহ বিভিন্ন গাছের অনিন্দ্য সুন্দর দৃশ্য আপনার নজর কাড়বেই।